খুব খেয়াল করে শুনেন। দুই ভাই, কথা বলে না, ক ভাই? দুই ভাই। দুই ভাইয়ের দুটা বিড়া পাইছে। বিড়া, বিড়া বুঝেননি? বাড়ির সামনে মুসা জাগারে কিয়া কয়? বিড়া কয়। একজন ভাই অলস, হাতের বিড়া খিললে। আর একজন ভাই সচেতন, হাতে কর্মী কর্মঠ, হাতে বিড়ার মধ্যে চার রঙের ফসল করছে, টমেটো করছে, কাঁচামরিচ করছে, ধনিয়া করছে, লাল শাক করছে। খুশিতে শেষ নেই। 3000 টাকা খরচ হয়েছে, লাভ হইব হাতের 20,000 টাকা, লাভ হইব ক হাজার টাকা? খুশি আর খুশি, আর হাতের গা তো খিললে, আলসিয়ার গা খিললে, আর ওই কর্মঠ গা মাশাল্লাহ এমনি চোখ জুড়াই যায়। হয়েছে বন্যা। ওরা কথা কয় না। কদিন আগে কি হয়েছে? হয়েছে নি না হয় না? আল্লাহ হয়েছে, এবারে সব ডুবি গেছে। আজকে পানি নেমবো, কালকে পানি নেমবো, এরম করতে করতে 15 দিন সব দুরিশ্বাস হয়ে গেছে। এবারে আপনারা উত্তর দেন, আমি করতাম না। একজনেরটা আগে তুলে খিল্লা, আর একজনেরটা বন্যায় আসি সব শেষ করছে। এর দুজনের মধ্যে কষ্ট কার বেশি?